এই যে এই সাংবাদিকটা দেখেন, সার্জিস ভাইরে যে প্রশ্ন করলো, অনেকে ধন্যবাদ দিতেছে এই সাংবাদিককে, কিন্তু আমি মনে করি এই সাংবাদিকের জ্ঞানের অভাব আছে। এই যে দেখেন,
আপনি কিভাবে বলেন যে আমি প্রতিবাদ করি, এই কথা আপনি কিভাবে বলেন?
না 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 সার্জিস, আমি আপনার গণ অভ্যুত্থানে আপনার ভূমিকাকে ডেফিনেটলি ক্রেডিট দেই, আর ক্রেডিট দেই বলেই আমি আপনার সাথে এটা নিয়ে কথা বলছি, ক্রেডিট দেই বলেই আমি এই প্রশ্নগুলো যখন মানুষের মুখ থেকে শুনি সেটার জবাব দিতে চাই বলে আপনার কাছে জবাব জানতে চাইছি যে আপনি দীর্ঘ সময় ছাত্রলীগে থাকলেন, তাহলে ছাত্রলীগের ছাত্রলীগের যে অপকর্মের দাগ আছে সেই দাগটা তো আপনাকেও কেউ কেউ লাগাতে চায়, সেটার দায় আপনি কিভাবে এড়াবেন?
দীর্ঘ সময় না, না না না, আচ্ছা ঠিক আছে, আমি এভাবে বলি।
এবং আপনার আরেকটি প্রশ্ন শেষ করে নিই সার্জিস আমি, সেটা হচ্ছে আপনার দলে যারা নেতাকর্মী আছে সেই নেতাকর্মীকে আপনি কি শিক্ষা দিবেন যে তারা এভাবে আহ কোনো ফ্যাসিজম দেখলে এভাবে ছদ্মবেশে থেকে যাবে?
হুম, শিওর, প্লিজ প্লিজ।
মানে দেখেন এই সাংবাদিক ওনাকে মানে বুঝাতে চাইতেছে যে সার্জিস ভাই তো আগে ছাত্রলীগ ছিল, তো ছাত্রলীগে থাকা অবস্থায় ছাত্রলীগের যেই অপকর্মগুলা দেখলো, দেখার পরও তখন কেন প্রতিবাদ করে নাই? আমি মনে করি কি ওনার কথা অনুযায়ী, মানে সাংবাদিকের প্রশ্ন অনুযায়ী, মানে একজন মানুষ খারাপ থাকাটাই অপরাধ, একজন মানুষ খারাপ থাকতে পারবে না। আরে ভাই, মানুষ মাত্র তো ভুল। আমি নিজে একজন ছাত্রলীগ ছিলাম, ইভেন বাংলাদেশে অনেক হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী আছে, শত শত ছাত্রলীগের সমর্থক আছে, শত শত আওয়ামী লীগ সমর্থক আছে, যারা অভ্যুত্থানের সময় আমাদের পাশে এসে দাঁড়াইছে। ব্যক্তিগতভাবে আমি আমি ছাত্রলীগ থেকে সরে এসে এই ছাত্রদের পাশে দাঁড়াইছি। আমি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছি, ছাত্রলীগের বিরুদ্ধে কথা বলছি, হাসিনার বিরুদ্ধে কথা বলছি। তো তার মানে কি আমি ছাত্রলীগ ছিলাম এটা আমার অপরাধ? মানে মানুষ মাত্রই ভুল, মানুষ ভুল করতে পারে না। সার্জিস ভাই ছাত্রলীগ ছিল, ছাত্রলীগ থাকা অবস্থায় অপকর্ম দেখে উনি উনি চুপ ছিল, হ্যাঁ ওকে ফাইন মানলাম। কিন্তু যখন সময় আসছে তখন তো উনি প্রতিবাদ করছে, তখন উনি ওই স্থান থেকে নিজেকে সরিয়ে এনে সঠিক স্থানে দাঁড় করাইছে। এটার জন্য বলতে যে ক্রেডিট দিচ্ছে, তো ক্রেডিট দিয়ে লাভ কি? আপনি তো উল্টো পিছনে খোসাটা মারতেছেন। মানুষকে ভুল করতে পারে না, মানুষ অতীতের সব কিছু তো মানুষ সবার অতীত কিন্তু সেম হয় না, মানুষ মাত্রই ভুল। উনি আগে ছাত্রলীগ করতো, অপকর্ম দেখে প্রতিবাদ করে নাই, যখন দেখতেছে যে অতিরিক্ত হয়ে যাইতেছে, যখন দেখতেছে যে দেশের মানুষ একেবারে শেষ হয়ে যাইতেছে, সহ্য করতে পারতেছে না, তখন উনি ওই স্থান থেকে নিজেকে সরিয়ে এনে একেবারে আন্দোলনের সবার সামনের সারিতে থেকে উনি নেতৃত্ব দিল, একজন ছাত্রলীগের কর্মী হওয়া সত্ত্বেও। এটাই কি যথেষ্ট নয়? মানে উনি ছাত্রলীগ ছিল কেন, উনি অপকর্মগুলো সাপোর্ট করছে কেন? করছে তখন করছে, তখন বাংলাদেশের হাজার হাজার মানুষ করছে, আমিও করছি, আমিও কথা বলতে পারি নাই। যখন সময় আসছে, সুযোগ আসছে, তখন আমরা সবাই নিজেকে পরিবর্তন করে সঠিক রাস্তায় দাঁড় করাইছি, সঠিক জায়গায় দাঁড়াইছি, সঠিকভাবে আন্দোলন করছি, নেতৃত্ব দিছি, কথা বলছি, প্রতিবাদ করছি। আমাদের কথার কারণে এই যে আওয়ামী লীগের পতন হইল, হাসিনার পতন হইল, আপনি কি মনে করতেছেন যে এই অভ্যুত্থানের মধ্যে শুধুমাত্র মানে যারা আওয়ামী লীগ বিরোধী আছে শুধুমাত্র তাদের অবদান আছে? আমি মনে করি না। এই অভ্যুত্থানের মধ্যে যারা আওয়ামী লীগ পছন্দ করে, ছাত্রলীগ করে, আওয়ামী লীগ করে, অনেক অনেক মানুষের অবদান আছে। অনেক আওয়ামী লীগ আমাদের সাথে সমর্থন দিচ্ছে, অনেক ছাত্রলীগ আমাদের সাথে সমর্থন দিচ্ছে, আমাদেরকেও একসাথে ওই ঐক্যবদ্ধ হয়ে কাজ করছে, অনেক ছাত্রলীগ, অনেক আওয়ামী লীগ, অনেক যুবলীগ, অনেকেই করছে। তাহলে আপনি যদি সার্জিস ভাইকে যদি দোষ দোষ দেন, উনি অতীতে খারাপ ছিল, অতীতে এই করছে সেই করছে, এখন এসে উনি এগুলো করতেছে, তো এটা তো অতীতেই থেকে গেল। একজন মানুষকে অতীত দিয়ে কি মানুষের ভবিষ্যৎ বিচার করা হয়? কোনোদিনও না। মানুষ পরিবর্তনশীল, সময় পরিবর্তনশীল, আর সময়ের সাথে সাথে যে নিজেকে পরিবর্তন করে সে হইতেছে প্রতিকৃত মানুষ। ভুল থেকে যে নিজেকে শুধরিয়ে নেয় সে প্রকৃত মানুষ। কারণ মানুষ ভুল করছে, আপনি ওটাকে বারবার খোঁচা দিচ্ছেন, এটা তো আপনি অমানুষের পরিচয় দিলেন। আপনার তো ভাই মাথায় সমস্যা আছে, এই সাংবাদিকের মাথায় সমস্যা আছে। উনি যে প্রশ্ন করতে অনেকে ক্রেডিট দিচ্ছে, এটা সাহসী সাংবাদিক, সাহসী, এটা এটা বোকাচোদা, এটা সাহসী প্রশ্ন করে না, এটা বোকাচোদা প্রশ্ন করছে যে উনি আগে ছাত্রলীগের অপকর্ম দেখে ওগুলোর মধ্যে ছিল, এখন এসে কেন উনি আবার এগুলো করলো। তো উনি দেখছে যে এটা হাসিনা পুরো দেশটাকে নষ্ট করে ফেলতেছে, দেশের মানুষকে জিম্মি করে ফেলতেছে, ধ্বংস করে ফেলতেছে। উনি সুযোগ পাইছে, উনি নিজের ভুল বুঝতে পেরে নিজেকে সঠিক রাস্তায় নিয়ে আসছে। কোন ধরনের প্রশ্ন, কোন ধরনের সাংবাদিক এগুলো, তার সিরা মার সিরা।